ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো নব্বই বছর ইংরেজি ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকে যে দীর্ঘদিন যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়েছিল তারা সবাই ছিল শিয়া মিস্টার জিন্না শিয়া মিস্টার ব্যাকতারি শিয়া বেশির আইয়ুর শিয়া তাদের হাতে দিন ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে যার কারণে মাঝে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক বলাও যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটোই আরবি লিখা আছে আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নিবে না সমাজ রিলি করে উঠবে তারা বলবে এই কেমন আনে বাপদাদার ধর্মকে বিকৃত করতে এসেছে ধর্মের পরিবর্তন মানুষ সমাজে মেনে নেয় নেয় তার নাম আঁকি দেয় তার নাম বিশ্বাস মোহাম্মদ সাল্লি সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয়-সাজন জানতো পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির মতো ভদ্র মানুষ কেউ জন্ম নেয়নি আনাস রাদিয়াল্লাহু বলেন আল্লার নবীর বাড়িতে আমি 10 বছর কাজের লোক হিসেবে ছিলাম 10 বছরের মধ্যে তিনি বলেননি বেমাকুতা বেমাকুতা এটা করলে কেন এটা বললে কেন এত কোন ভাদ্র মানুষ আমি জীবনে কোনোদিন দেখিনি এই ভাদ্র মানুষ সভা প্রিয় মানুষ নিও আত্ম সদন কাছে বলেছিলেন আল্লাহ একজন শত মাথার উপরে আছে জাতির জনগণের আত্মীয় সদনের আল্লাহ ছিল 360 জন আল্লাহই যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল একই যেমন তেমন অসัจ্য ঠিকই যেমন তেমন কথা আল্লাহর সমাপ আর কেউ তো তিন জন মাবুদ মানে এ বলতে তিন জন নয় হক যখন শত মাথার উপরে থাকে কেমনে মারা যায় একে হত্যা করতে হবে نہایت না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে টেন্টের যেকোনো একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নরম মন সর পড়ে হক বলাও যেমন জটিল হক মানানোও তেমন কঠিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু

মানুষের অর্থ সম্পদ এত বেশি হবে একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা ডালিম খাবে একটা বংশ অর্থ সম্পদ কত বেশি হতে পারে আলাইকুম আমার বসে থাকলাম কানা কম পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে দেখবে শুধু প্রযুক্তি আর প্রযুক্তি টাকা টাকা তোমাদের সামনে পৃথিবীকে এইভাবে তুলে ধরা হবে তোমরা দেখতে পাবা শুধু টাকার টাকা প্রযুক্তি আর প্রযুক্তি পয়সা পয়সা নানা ফাসুহা পয়সা উপার্জন করতে প্রতিযোগিতায় নেমে যাবা কে কত পয়সা উপার্জন করতে পারে নানা নানা ফাসুল কালা ক্বুম তোমাদের পূর্বের লোকেরা যেমন পয়সা উপার্জন করার জন্য প্রতিযোগিতায় নেমে গেছিল তোমরাও নেমে যাবা তাহলে এই পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দিবে কামা আলাকা থম যেমন পূর্বের লোককে পৃথিবী ধ্বংস করেছিল। এটা আমার ভয় দরিদ্র হয়ে যাওয়া এই ভয় আমার নেই বাংলাদেশের প্রায় মানুষ বলল ডেস্টিনি বৈধ জিজিএন বৈধ

মরা পর্যন্ত ক্রিয়ামাপ পর্যন্ত আপনাকে সময় থাকলো আপনার উত্তরস্বরী যারা আসবে তাদের সময় থাকলো আপনার নামে চট্টগ্রামে কোনো গাছ নেই এটা একটা মিথ্যার উপরে চলছে ধুয়ার উপরে চলছে যত ইসলামী ইন্স্যুরেন্স আছে যত ধর্মের নামে ব্যাংক হর ইসলামী ইন্স্যুরেন্স হোক এই সব বিষয়গুলিতে সঠিক জ্ঞানের অধিকারী যারা তারা এখানে নেই ভুয়ার উপরে সন্ন্যের উপরে চলছে একথাই আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাম বলেন পৃথিবী মানুষ তোমাদের সামনে পৃথিবী এইভাবে তুলে ধরা হবে দেখতে বাবা তোমরা পৃথিবীতে দেখবা প্রযুক্তি আর প্রযুক্তি দেখো পিছনে পড়ে পৃথিবীর উপার্জনের প্রতিযোগিতা নেমে যাওয়া আল্লাহ নবী প্রতিযোগিতা শব্দ ব্যবহার করেছেন কে কত টাকা ইনকাম করতে পারে প্রতিযোগিতাই নেমে যাওয়া পূর্বের লোক যেমন নেমেছিল পূর্বের লোক যেমন ধ্বংস হয়ে গেছে তোমরা তেমন ধ্বংস হয়ে যাওয়া এ ভাই আমি মোহাম্মদ সাল্লাহাম করি আল্লাহর কসম আমার কথা এটা ব্যবহারিক পয়সা উপার্জন করতে হবে বেশি এ কথাই ঠিক করতে করতে হবে হবে। আমি এই কথা না। তবে টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না বিশ্ব অসহায় অবস্থায় ওই কথাটা আল্লাহ রসুল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শো কিলোমিটার দূরে যেতে হবে দাবুকের যুদ্ধে কে কি করতে কে দান করতে পারে সেদিন উমার রাজি আল্লাহ তালা বলেছিলেন আজকে অবজ্ঞা সিদ্ধিকে পরাজয় করে দেবো এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে অবজ্ঞা সিদ্ধিকে পরাজয় করে দেবো আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। উমার কি করতে চাও উমার বলছেন আল্লাহ নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি আউবাকার এ কিন্তু আবু দাউদের সহি আদেশ আউবাকার তুমি কি করেছো তখন আউবাকার সিদ্দিক রাজি আল্লাহ বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকা হবে না ব্যান ভাড়াও হবে না কিন্তু তিনি যা বলেছেন কে আমার পর্যন্ত তার কথাকে ডেঙ্গে কেউ যেতে পারবে না তখন আমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন আহ্বাকার সিদ্ধিকে দান করে আর পরাজয় করতে পারবো বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা অবাক সিদ্দিকের ছিল এই ভাষাকে ডেঙ্গে পৃথিবী কেউ যেতে পারে আবুবাক্কার ভাষাটা ছিল আপনাকে আল্লাহকে বাড়িতে ঘেরে সব দিয়ে দিলাম তখন আল্লাহ নবী বলছেন ওসমান তুমি কি তখন উসমান রাজি আল্লাহ তালন বলছেন এবার টাকা উসমান রাজি আল্লাহ বলছেন আল্লাহ নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের থেকে যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দেবো এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না তিরিশ হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের তার নাম টাকা উসমান ধনী ছিল আমি টাকা পয়সা ইনকাম করতে বলছি কিন্তু মোহাম্মদ সুল্লা সাল্লাম যেটা ভয় করছেন আমাদের উপরে সেটা হচ্ছে আমরা বিবেচনা ছাড়াই পয়সা উপার্জন করব, তখন পয়সা আমাদেরকে ধ্বংস করে দেবে এটি তার ভয়